হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও শুরু করছি আজকে <clears throat> আরেকটি ভিডিও। ভাবলাম এত সুন্দর একটা রেস্টুরেন্ট আপনার সাথে শেয়ার করি ভিডিওটি। দেখুন, এই নদীর পাশে এবং একটা নীরব একটা শান্ত পরিবেশে একটা সুন্দর একটা এই যে দ্বিতল রেস্টুরেন্ট ভবন আছে এখানে। তো এখানে এই যে এই ব্রিজটার পাশে এই রেস্টুরেন্ট, এটা হলো গ্রিলিয়া। একটু এই যে আপনার উত্তরার পাশে এই তুরাগ নদীর তীরে এই রেস্টুরেন্টটা সুন্দর একটা পরিবেশে এখানে আসলে রেস্টুরেন্টটা বানানো। কিন্তু আমার কাছে খুবই একটা মানে সুন্দর একটা জায়গা এই রেস্টুরেন্টটা করতে আমার খুবই ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা চাইলে এখানে এই যে দেখেন দূর থেকে ভিউটা কি রেস্টুরেন্টে, তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। এখানে পাশেও সুন্দর একটা ঘোরার জায়গা আছে। এই ব্রিজের পাশে দেখেন নদীর পাশে খুব সুন্দরভাবে এই রেস্টুরেন্টটা করা হয়েছে। তো আপনারা যে কোনো জায়গার থেকে, ঢাকার যে কোনো জায়গার থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন খুব অল্প সময়ের ভিতরে, 10-15 মিনিটের ভিতরে।
আচ্ছা, তাহলে আজকে দেখি কয়টার সময় ইয়া করা যায়। এটা তো ওদের তো আবার ধানমন্ডি,
উত্তরা থেকে সর্বোচ্চ 10 মিনিট এবং ঢাকা মিরপুর এদিক সেদিক থেকে হয়তো 20 মিনিট লাগবে এখানে আসতে।
ধানমন্ডি তো আমার জন্য উল্টা দিক, বোঝেন না কেন?
এটা খুবই একটা মনোরম পরিবেশে এই রেস্টুরেন্টটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনার ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন।
কই অনেকদিন দেখি না, ধানমন্ডি দেখি না মনে হয় 20 বছর হয়েছে।
তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে যদি আপনারা নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং
হ্যাঁ শুনেন, এই সব বুকিং সুকিং আমার দিয়ে কিন্তু হবে না। আমি আমরা যাইয়া দেখিয়ে পারবো সেটা ঠিক আছে, কিন্তু
অবশ্যই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন, লাইক এবং শেয়ার করবেন। তো এই হলো আজকের এই ভিডিওটি, মানে ছোট্ট একটা ভিডিও। আমি ভাবলাম যে আসলে রেস্টুরেন্ট আপনাদের সাথে শেয়ার করি, যদি কেউ এখানে উইকেন্ডে সময় কাটাতে চান সেই ক্ষেত্রে এখানে খুবই তাদের জন্য একটা ভালো জায়গা।
ট্রাস্টেড হইলেই বুঝবো কেমনে? না, এখন ট্রাস্টেড হইলে বুঝবো কেমনে কন?
হ্যাঁ, এই কারণে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে এখান থেকেই আপনাদের সাথে এখান থেকেই বিদায় নিব।
যদি ট্রাস্টেড না হইলো তখন কি অবস্থাটা হইবে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।